যাকাত দিলে সম্পদ বাড়ে না কমে? এটার মধ্যে বুঝে আমাদের ভুল আছে। আমরা মনে করি যাকাত যে দেয় হের সম্পদ বাড়ে না, যাকাত দিলে রাষ্ট্রের সম্পদ বাড়ে। কার সম্পদ বাড়ে? আচ্ছা, এবার খেয়াল করেন, মনে করেন বাংলাদেশে 5 লক্ষ লোকে 2025 সালে যাকাত দিবে। যাকাতটা এমন পরিমাণে দিবে যেই যাকাতটা যে নিবে সে যেন এটা দিয়ে স্বাবলম্বী হতে পারে। আমাদের দেশে যারা যাকাত দেয় বা রমজানে আমরা যারা দান করি, আপনি দেখবেন 20 বছর আগে যার নাম 20 বছর পরেও তার নাম যাকাতের মধ্যে আছে না নাই? হে আর স্বাবলম্বী হয় নাই, হয় নাই, কারণ সে এমন যাকাত পায় যেই যাকাত দিয়া 10 কেজি চাউলও কিনতে পারে না। যাকাত এই জন্য আল্লাহ ফরজ করে নাই। যাকাত আসছে একজন লোককে স্বাবলম্বী করার জন্য। তো মনে করেন 5 লক্ষ লোকে যাকাত দিল, এত পরিমাণে দিল, 5 লক্ষ লোককেই দিল। তাহলে 2025 সালে যাকাত দাতা 5 লক্ষ, যাকাত গ্রহীতা 5 লাখ। যাকাত যারা গ্রহণ করলেন তারা গরু কিনলেন, দুম্বা কিনলেন, উট কিনলেন, ছাগল কিনলেন, ব্যবসা দিলেন, বাণিজ্য দিলেন, দিয়ে তারা আবার এক বছরের মাথায় এতটা সম্পদশালী হয়ে গেছে 2026 সালে, যেই 25 সালে যারা যাকাত খাইছে 26 সালে তারা যাকাত দাতার কাতারে চলে গেছে। তাহলে 25 সালে যাকাত দিছিল কয় লাখ? 26 সালে যায় এটা হয়ে গেছে 10 লাখ। মনোযোগ আছে? কয় লাখ? তাহলে 26 সালে আবার 10 লক্ষ লোকে আবার 10 লক্ষ লোকের যাকাত দিছে। দেওয়ার পরে 27 সালে যাইয়া এটা দাতা হয়ে গেছে 20 লাখ। এভাবে করে যদি টানা কোনো দেশে 10 বছর যাকাত আদায় করে, এটা যদি বাংলাদেশেও করেন, ইনশাআল্লাহ 10 বছর পরে বাংলাদেশে যাকাত গ্রহীতা খুঁজে পাওয়া যাবে না। যাকাতের টাকা বিদেশে যারা গরিব আছে তাদের কাছে পাঠাতে হবে। এবার কি কথাটা বুঝে আসছে? তাহলে যাকাত দিলে সম্পদ বাড়ে না কমে? ব্যক্তির না রাষ্ট্রের? আচ্ছা, এবার একটা মজার কথা শোনাই। বাদশাহ আব্দুল আজিজ, যাকে ইসলামের পঞ্চম খলিফা বলা হয়, কততম খলিফা বলা হয়? তার যুগে যাকাত দিতে দিতে দেশের অবস্থা এমন হয়েছে যাকাত গ্রহীতা খুঁজে পাচ্ছে না। আমাদের দেশে যারা যাকাত গ্রহণ দেয় তারা নিজেদেরকে মনে করে নওয়াবজাদা নসরুল্লাহ, আমি যাকাত দেই। আর যারা গ্রহণ করে তাদেরকে নিচু চোখে দেখা হয়। অথচ শরীয়তে যারা গ্রহণ করে তারা উঁচু, যারা দেয় তারা নিচু। কারণ যাকাত গ্রহীতা না থাকলে যাকাত দাতা যাকাত দিয়া জাহান্নাম থেকে মুক্তি পাইব কেমনে?
আচ্ছা, এবার শোনেন তো, বাদশাহ আব্দুল আজিজের যুগে এক ব্যক্তি কতগুলো টাকা স্বর্ণ অলংকার পোটলা করে জাকাতের 2 দিন পর্যন্ত রাস্তা রাস্তা ঘুরছে, কোথাও যাকাত গ্রহীতা পায় না। কয়দিন ঘুরছে? ঘুরে লোকটা জীর্ণ শীর্ণ অবস্থায় একটা গাছের নিচে বসে রেস্ট করতেছে, কোন দিকে যাবে চিন্তা করতেছে, কোন এলাকায় গেলে কোন কাউমের কাছে গেলে জাকাতটা দেওয়া যাবে। বসে আছে। কিছুক্ষণ পর দেখে একটা লোক একটা বস্তা কাঁধে নিয়ে এভাবে কুজু হয়ে, ঘাম, শরীরে কাপড় চোপড় নাই, আসতেছে। তো যিনি বসে আছে তার কাছে পোটলা, আর যিনি আসতেছেন তার কাঁধে কি বস্তা। তো যিনি বসা আছিলেন তিনি মনে মনে ভাবতেছে, এই লোকটার যে অবস্থা দেখা যায়, বস্তা টস্তা নিয়ে আসতেছে, আমার জাকাতটা তারে দিয়ে দিব, নিশ্চিত আল্লাহ তারে আমারে মিলাই দিছে, যাতে করে জাকাতটা দিয়ে আমি মুক্তি পাই। দেখছেন, জাকাত দিয়া মানুষ মুক্তি পায়, আর জাকাত যে নেয় সে মুক্ত করে। তাহলে দাম বেশি কার? যে মুক্ত করে। এখন কাছাকাছি যখন আসছে বলতেছে, ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কয়, ভাই আমি তো আজকে 2 দিন ধরে এই যে জাকাতের পোটলা স্বর্ণ অলংকার নিয়ে ঘুরতেছি, মালটা তোমাকে দেখে আমি বুঝে গেছি আল্লাহ তোমারে আমার কাছে পাঠাইছে, তুমি আমার জাকাতের মালটা নিয়ে আমাকে মুক্ত করে দাও। বস্তাওয়ালায় চোখ বড় করে তাকায় বলতেছে, বেটা তোমার তো সাহস কম না, তুমি ঘুরতেছো কয়দিন? কই পোটলা নিয়ে ঘুরতেছি 2 দিন। বেচারা বলতেছে, তুমি পোটলা নিয়ে জাকাতের টাকা নিয়ে ঘুরতেছো 2 দিন, তুমি জাকাত গহিতা পাও না, আর আমার কাঁধে যে বস্তাটা দেখছো তো এই বস্তা নিয়ে ঘুরতেছি 7 দিন, আমি জাকাত গ্রহিতা পাই না। এটা ইসলাম। বলেন এটা কি? আরো জোরে বলেন এটা কি?